নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, তবে তা এখনও দক্ষিণবঙ্গে এসে পৌঁছয়নি। ফলে রাজ্যের বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা নেই। সকাল থেকেই ভ্যাপসা গরম, মাঝে মধ্যেই আকাশ মেঘলা করলেও ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের বাসিন্দারা। তবে স্বস্তি দিয়ে হাওয়া অফিস জানালো, আজ বিকেলের পর থেকেই বৃষ্টি এবং ঝড়ো হাওয়া, এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্তি মিলতে পারে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, আজ বিকেলের পর পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেখানে ঝড়ো হাওয়ার গতি কিছুটা কম থাকবে। আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আপাতত উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে থমকে রয়েছে। আগামী তিন চার দিনের মধ্যেই তা দক্ষিণবঙ্গে পৌঁছানোর সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা না মিললেও উত্তরবঙ্গে বৃষ্টি চলছেই। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।